আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে হচ্ছে আপনাদের সাথে জলপাই আচারের একটা রেসিপি শেয়ার করতেছি, জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। তো খুবই লোভনীয় একটি আচারের রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমত আমি জলপাইগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে জলপাইগুলো একটু কেচে দিয়েছি, যাতে ঝাল তারপরে হচ্ছে মিষ্টি সুন্দরভাবে জলপাইয়ের মধ্যে প্রবেশ করে। তো এরপরে হচ্ছে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। আমি মেজারমেন্ট কাপের 1 কাপ সরিষার তেল নিয়েছি এখানে। তো এরপরে দিয়ে দিলাম শুকনো মরিচ, গোটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। রসুন থেতো করে রেখে দিয়েছিলাম কয়েক কোষ, তো রসুনটাও দিয়ে দিলাম। এখন সুন্দরভাবে ভেজে নিচ্ছি। সুন্দর সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত রসুনগুলো ভেজে নেব তেলের মধ্যে। আর আমি জলপাইতে একটু হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো মাখিয়ে নিলাম জলপাইয়ের মধ্যে। আর এখানে আজকে আমি 2 কেজি জলপাই নিয়েছি। আর জলপাইগুলো খুব বড় বড় ছিল, দেখেই বুঝতে পারতেছেন কতটা বড় ছিল জলপাইগুলো। জলপাইটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম 1.5 চা চামচ মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি 1.5 চা চামচ। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর এখানে চিনি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ। তো আপনারা নিশ্চয়ই মেজারমেন্ট কাপের মাপটা বুঝতে পেরেছেন। আমি কিন্তু চায়ের কাপের কথা বলি নাই, অনেকে মেজারমেন্ট কাপ আর চায়ের কাপ দুইটাকে গুলিয়ে ফেলেন, তো সেজন্য বলে দিচ্ছি মেজারমেন্ট কাপটা কিন্তু আলাদা। আমরা যে কাপে চা খাই সেটা কিন্তু হাইস্ট 100 মিলিমিটার হবে, আর আমরা যে মেজারমেন্ট কাপটা ইউজ করি এগুলো হচ্ছে 250 মিলিমিটার। তো সেজন্য আর কি বলে দিলাম দুইটা কাপের মাপ। তো এরপরে দিয়ে দিলাম আচারের যে মেন ইনগ্রিডিয়েন্টস পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা আমি শুকনো অবস্থায় ভেজে এরপরে গুঁড়ো করে নিয়েছি। তো এখানে আমি 2 টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি ভিনেগার। এখানে 1/4 কাপ ভিনেগার দিয়েছি। তো ভিনেগারটা দিলে হচ্ছে সারা বছর আচারটা সংরক্ষণ করে রেখে দেওয়া যাবে, কোনো প্রকার নষ্ট হবে না। আর আমরা যারা ঢাকা শহরে থাকি, আমাদের তো আচারগুলো রোদে দেওয়া পসিবল হয় না সব সময়, যার কারণে এই ভিনেগারটা দিলে আর আচার রোদে দেওয়ার কোনো ঝামেলাই থাকে না। ইজিলি আচারগুলো সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। আর আমি যখন আচারটা তৈরি করে নিচ্ছিলাম তখন কিন্তু আমি চুলাটা একদম লো করে রেখেছি। লো করে রেখে এরপরে হচ্ছে আচারটা তৈরি করে নিয়েছি। যখন চিনির পানিটা ছেড়ে দিয়েছে, এরপরে হচ্ছে চুলাটা মিডিয়াম টু লো ফ্লেম রেখে আচারটা তৈরি করে নিয়েছি। এটা কোনো অবস্থাতে হাই ফ্লেমে রাখা যাবে না চুলাটা, তাহলে হচ্ছে আচারগুলো পুড়ে যাবে আর আচারের ভিতরে মিষ্টিটা প্রবেশ করতে পারবে না, মিষ্টি ঝাল এগুলো প্রবেশ করবে না। সেজন্য চুলাটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আচারটা সম্পূর্ণ তৈরি করে নিতে হবে। তো আমার কিন্তু আচারটা প্রায় হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন গা মাখা মাখা হয়ে গেছে, একটু জলপাই কিছুটা একটু গলে গলে গেছে। তো আমি যেভাবে মানে করতে চেয়েছি সেরকমই হয়েছে। তো এরপরে হচ্ছে এই যে আচারটা ঠান্ডা হওয়ার পর আমি বয়মে তুলে নিয়েছি। আর আপনাদেরকে আরও একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আপনারা যে বয়মে আচারটা সংরক্ষণ করবেন, তো আচারটা বয়মে তোলার আগে বয়মটা হচ্ছে রোদে দিয়ে একটু গরম করে নেবেন, তাহলে আর আচার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। তো এই যে আমার আচারটা সব বয়মে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা টিস্যু পেপার দিয়ে আমার বয়মটা সুন্দরভাবে ক্লিন করে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখলেন এতক্ষণ আমার সাথে যারা ছিলেন তারা কি একটি লাইক দিয়েছেন? যদি লাইকটা দিয়ে না থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর আজই যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যারা আজই আমার ভিডিওগুলো প্রথম দেখতেছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।